নাম প্রকাশে না, ওরা প্রতিবারে আমরা আলোচনায় বসেছি, আমাদের সার্চ কমিটির মাধ্যমে এই নামগুলো নির্ধারণ হয়েছে। তারা যদি এইভাবে অতর্কিত হামলা করে এই সংগঠন আরো বর্ধিত হবে। সংগঠন সামনে তাদেরকে তাদেরকে তো দায়িত্ব আছে ভাই, তাদের তারা তো দায়িত্ব ইস্তফা দেয় নাই। আমাকে তারা মেরেছে এবং অতর্কিত হামলা। আমরা জানি ওইখানে এসেছিল মহানগর, ঢাকা মহানগর মুন্নার নেতৃত্বে কিছু পোলাপাইন আসছে এবং আরো কিছু সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে। ও তারা বেশ কয়েকজন আমাকে অতর্কিত হামলা করে, এরপরে আমি ওইখানে আহত হই। এই মুহূর্তে আমাকে কয়েকজন শিক্ষার্থী বাইরে নিয়ে এসেছে, নাহলে আমাকে আরো হামলা করতো তারা। আর সে হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এখন আহ্বায়ক হয়েছে, তার নেতৃত্বে কিছু পোলাপাইন। আমরা জানি এটি দুই দল দুই দল বিভক্ত হয়ে তারা আমাকে এইভাবে হামলা চালিয়ে, আমি জাস্ট খেলে আমি চেয়েছিলাম প্রেস ব্রিফিংটা হচ্ছে, আমি জাস্ট ব্যারিয়ার দিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারা আমাকে এসে ব্যারিকেড ভেঙে এবং আমাকে হামলা করে আমার উপর।
আমরা উত্তর থেকে আসছি, Privat University স্টুডেন্ট আমরা। ওরা সবাই মিলে আমাকে মারছে। আমরা কি স্টুডেন্ট না? আমাদেরকে অত অধিকার নাই?
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই কমিটিতে সম্মিলিতভাবে সবাই কমিটি থাকতে পারে, শুধু কোনো এক পক্ষ কমিটি থাকবে না।
কোনো বৈষম্য যেন না হয়।
ধন্যবাদ।
কিন্তু এই এইখানে ই করাটা কি ঠিক আপনারা মনে করছেন?
এখানে আমরা আসছিলাম কথা বলার জন্য, দাবি দেওয়ার জন্য। দাবি ওঠানো কি ভুল আমাদের? দাবি ওঠানোর পর তারা তারা আমাদের গায়ে হাত দিছে, তাকে ঢাবিয়ানরা।